আসসালামু আলাইকুম বন্ধুরা, চেন্নাইয়ে প্রথম টেস্টে দুইশো আশি রানের বিশাল ব্যবধানে হেরেছে বাংলাদেশ। এর ফলে দ্বিতীয় টেস্ট খেলার জন্য ইতিমধ্যে কানপুরে অবস্থান করছেন দুই দল। তবে কানপুরে খেলার আগেই বড় সুসংবাদ পেল বাংলাদেশ ক্রিকেট দল। ভারতের বিপক্ষে প্রথম টেস্টে দুইশো আশি রানের বিশাল ব্যবধান হারে ইতিমধ্যেই সিরিজে এক শূন্যতে এগিয়ে আছে ভারত। তাই তো দ্বিতীয় টেস্টে বাংলাদেশকে হোয়াইট ওয়াশের লক্ষ্যে নামবে রোহিত শর্মারা। তবে ভারতের বিপক্ষে হোয়াইট ওয়াশ থেকে টাইগারদের বাঁচাতে সুখবর দিল বৃষ্টি। ইতিমধ্যেই কানপুরে শোনা যাচ্ছে দ্বিতীয় টেস্টে হতে পারে বৃষ্টি। প্রথম দিন ও দ্বিতীয় দিনে টানা বৃষ্টি হওয়ার আশি শতাংশ সম্ভাবনা আছে। অন্যদিকে ভারতের মাটিতে প্রথমবারের মতো ইতিহাস গড়তে চায় টাইগাররা। ভারতকে হারিয়ে দীর্ঘদিনের রেকর্ড ভেঙে দিতে চায় শান্ত বাহিনী। তাই তো এবার বাংলাদেশকে হারাতে কানপুরের জন্য নতুন পরিকল্পনা করছেন ভারত। কালো মাটির পিচ তৈরি করছেন তারা, কেননা এবার বাংলাদেশকে স্পিন দিয়ে কুপোকাত করতে চায় তারা। তাই তো বাংলাদেশের বিপক্ষে স্পিন সহায়ক উইকেট করছেন ভারত।